তো তোমরা আজকে দেখো, আমি নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো আজকে বৃহস্পতিবার রাত, এই যে রুটি খাবো, লুচি লুচি। তো অল্প করে মাইখে নিছি। হ্যাঁ, তো মাখানো হয়ে গেছে। তো মাখানো হয়ে গেছে, তো এখন কড়াই বসাই দিব। তো কড়াই বসাই দিব। কড়াই দেখো, কড়াই বসাই দিছি। তো এখানে লাইট নাই। এই যে তেল গরম হয়ে গেছে, বাপরে, পুরা গরম হয়ে গেছে তেলটা। তো কি করব, বানাইতে হবে, তাই না? এই যে বেলনা টেলনা সব রেডি করছি। বেলনা রেডি করছি। লুচিও ভাইজে নিছি কয়টা, দেখো। লুচি আর সুজি করছি। লুচি সুজি করছি, এখন খাইতে দিব। তো এদিকে আগে আসবি না এখানে খাবি?
এখানে।
এখানে খাবি। তো তোমার দাদাভাইকে খাওয়া দিয়ে দিই, তো ঠান্ডা হোক। আমি কাটতে চাইছি চাকু দিয়ে, তো এদিকে এক সাইড, এক সাইডে খায় নাও।
জলটা দাও।
এই যে ফ্রিজের জল। তো এইটুক আটা আছে, এইটুকু ভেজে নিই। মুলাম হয়ে গেছে, তো একটু ভেজে নিব। আর এটা তো ভেজে নিছি। দেখো তো সুজিটাতে চিনি লাগছে কিনা। তো তোমার দাদাভাই খাচ্ছে, তারপর আমাকে বলবে।
হুম,
লাগছে?
তো কেমন হয়েছে লুচিটা? বড় বড় হয়ে গেছে। একটু লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে। তোমার ছোট বোনটা ভাজতে পারে না লুচি।